গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? জানি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। গোপুর সকালবেলা সেবা দেওয়া হয়ে গেছিলো, তো প্রত্যেকবারের মতো যেরকম সকালবেলা ভোগ দেওয়ার পরে মা ওকে খাইয়ে দেয় সেটাই দিচ্ছিলো, চেয়ারে বসেই খাওয়াচ্ছিলো। কারণ মায়ের পায়ের ব্যথাটা না বেড়েছে, মা এখন বেশিক্ষণ নিচেই বসতে পারছে না, ওই জন্য চেয়ারে বসেই ওকে খাওয়াচ্ছিলো আর ওর সাথে গল্প করছিলাম। আর গোপুর আমরা সকালবেলা কী করি, আমাদের বাড়িতে সকালবেলা এমনি অন্য সবাই খেয়ে নেয়, আমি আর মা খাই না। গোপুকে সেবা দেওয়ার পরে, প্রসাদ নেওয়ার পরে তারপরে আমরা চা বা কোনো জলখাবার খাই, এটাই করি আমরা। তো গপুকে খাইয়ে দিয়ে এবার আমরাও যাবো, চা জলখাবার যা হোক বানাবো, বানিয়ে সেটা খাবো। তো ওকেই সেটা বলছিলাম, এই তাড়াতাড়ি নিয়ে অনেকক্ষণ বসে আছিস, এবার নাম কোলের থেকে আমরা খাবো না নাকি, এইসব নিয়ে ওকে আবার পিছনে লাগছিলাম একটু। সকালবেলা মা চা করেছে, আমি মিস্ত্রিদের দিয়ে এলাম, দিয়ে আমি খেতে বসেছি, সেই সময় মনে পড়লো যে আমি সকালবেলা মেথির জল খাইনি, তো আমি আর চা খেলাম না। মাকে বললাম আমি খাবো না, তুমি খেয়ে নাও। আর তারপরে আমি মেথির জলটা খেতে এলাম। এদিকে আমি আর সুদীপ খাই, আমি অনেক দিন আগে খেতাম আর মাঝে খেতাম না, ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আবার চুল উঠছে, চুলটা অনেকটাই হালকা হয়ে গেছে। এগুলো খেতে না আমার ভালো লাগে না, ওই জন্য না আমার খেতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে কী করবো, যখন কোনো রকম অসুবিধা হয় তখনই খাই। তো ভাবলাম যে চলো তাই আবার শুরু করি। তো কালকে রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম, তো ওটাকেই এখন ছেঁকে নিচ্ছি, এই মেথির জলটাই খাবো। আর সুদীপের জন্য ডিম সিদ্ধ রয়েছে, সুদীপ ডিম সিদ্ধও খাবে, জলটা খেয়ে ওটাই খাবে। আমি যে এত পরিমাণে ভুলে যাচ্ছি না এখন, সব কিছু ভুলে যেতে বসেছি। আর যা হোক, মনের বেলায় আমার এটাই মনে ছিল যে মাছটা বের করে দিয়েছি বরফটা গলার জন্য, এটাও ভুলে গেছিলাম, মা বললো তাই মনে পড়েছে, তো বের করে দিয়েছি বরফটা গলার জন্য। আর নিচে কিছু কাজ ছিল সেগুলো সব হয়ে গেছে, ওরা এখন এসছে উপরের দিকে কিছু কাজ আছে সেইগুলোর জন্য। আমি এই মট মানে ফিল্টার করছি ট্যাঙ্কিতে, যেহেতু আমাদের কলে না এত পরিমাণে আয়রন, তো যার জন্য প্রথমেই ভেবেছিলাম যে আমি আজকে ফিল্টার করব। এবার ফিল্টার করতে ওই যে বড় পাথর লাগছে, ছোট পাথর লাগছে, তারপরে কয়লা লাগছে, তারপরে তোমার বালি, এবার এগুলো না অনেকবার ধুচ্ছে এরা, আমি তো সেটা জানি না যে কীভাবে কী করে, তাই দেখতে এসেছি উপরে। এসে দেখি এগুলো আগে ভালো করে ভিজিয়ে ভিজিয়ে ধুচ্ছে, আর বালিগুলো না বড় একটা নেটের মধ্যে নিয়ে ওরা দেখেছিলাম মানে ভালো করে ধুয়ে ধুয়ে ওটা করেছে। আমি আর পরে আসিনি, আমি একবার এসেছিলাম দেখে গেছিলাম। আর এই দেখো জল এই সাইড দিয়ে কীভাবে বেরোচ্ছে, আমাদের জলটা মানে এই যে ছাদের যে জলটা যখন বৃষ্টি হয় তখন ওই উঠোন দিয়ে বেরিয়ে যায়, আর এমনি এই সাইডে আর অন্য কোনো জল যায় না। আজকে এই কাজ হচ্ছে, পুরো জলটা আমার উঠোনটা একদম পুরো কাদা কাদা করে দিল।
আর তারপরে ওখান উপর থেকে কিছুক্ষণ বসেছিলাম, ওখান থেকে এসে তা ভাবলাম যে চলো রান্না বান্নাটা করে নিতে হবে। তো রান্না বান্না করার জন্য চলে এসেছি নিচেই, এসে আবার এখন রান্না বান্না শুরু করলাম। আর যেমন একটু মাছের ডিম ছিল অল্প একটু, তো মাছের ডিমটা সুদীপ বললো কি যে এইভাবে করে আমাকে বানিয়ে দাও, বড়া করে দাও। তো সেই জন্য আবার কি এবার ধনে পাতা আনা ছিল, ধনে পাতা কতদিন ধরে আনা রয়েছে, রান্নাই কোনো কোনো তরকারিতে দেওয়া দিতে ভুলে যাচ্ছি, কোনো কাজেই আসছে না, দূর করে সব গেছে হলুদ হলুদ হয়ে পেকে পেকে গেছে। তো সেইগুলোকে ভালো করে বেছে টেছে নিয়ে কুচি কুচি করে কেটে দেখো এই ডিমের মধ্যে দিয়ে দিলাম, যাতে অন্তত বড়াটা খাওয়া যায়। আর আমি তো খেতেও পাচ্ছি না দাঁতে ব্যথার জন্য, কোনো একটু শক্ত কোনো জিনিস আমি তো খেতেও পাচ্ছি না, আমি তো খেতে পারবো না, আর মা তো খাবেই না, ওই সুদীপের জন্যই বানাতে হচ্ছে। আজকে বেশি কিছু করব না, শুধু এই ডিমের বড়াটা করব। আর তোমার একটু মাছ নিয়ে এসেছিলাম, মাছটা আনা ছিল দুই তিন দিন হয়ে গেছে, রান্নাই হচ্ছে না মোটে। তো সেই রুই মাছ ছিল, তো রুই মাছ আবার সুদীপের যদি কোনো সবজি দিয়ে রান্না করে দিই না, ও খেতে চায় না, সবজি খেতে চায় না। আজকালকে ছেলেপেলেরা কেউ সবজি সবজি খায় না। তো সেই জন্য এই ভাবছি কি যে ওর মতো যেরকম খেতে চায় একটু মশলা দিয়ে, কিন্তু এই গরমে করতে চাইছিলাম না এইভাবে রান্না, কিন্তু এইভাবে রান্না করলে খেতে খুব সুন্দর লাগে খেতে, কিন্তু এত গরমে না খাওয়াই ভালো এইভাবে মশলা দিয়ে। কিন্তু কি করবো, তো খাবেই না। তুমি যদি অন্য কোনো সবজি দিয়ে রান্না করি না, খাবেই না। এই মাছে খেতে বসে এক এক গাল দুগাল নিয়ে বলে উঠে পড়বে, আর খাবে না। এই জন্যই আমার হয় মুশকিল। আর মা এক যেহেতু এদিকে রান্না বান্না করে না, এসব রান্না করে না, এবার আমারই হয় মুশকিল। আমি এই রান্নাগুলো যদি ঠিকঠাক মতো না করি তা খাবে না। এই আমার যা হয়েছে না শাস্তি। এবার রান্না বান্না হয়ে গেল, যে মাছের ঝোলটা হয়ে গেছে, তারপর বড়াটা করব। আর বড়াটা করে থুয়ে তারপরে আবার বাইরে ওরা কাজ করছে, আমার ওদিকে যেতে হবে। আর জানো তো মিস্ত্রিরা বাড়িতে যখন কাজ করে না, যদি না থাকা হয় না ওদের ওখানে, যা মানে যদি তুমি মানে কি বলবো, কাজগুলো এত বাজে করে দেবে, পরে গিয়ে তোমার মনে হবে যে আমি কেন ছিলাম না। ওই জন্য যখনই কাজ হয় না বাড়িতে, আমি তখনই মিস্ত্রিদের কাছে বসে থেকে দেখে দেখে নিই যে কীভাবে কাজ করছে। আমি অবশ্য কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলাম, যতই কন্ট্যাক্ট দিই না কেন তবুও আমি কাজটা তো বুঝে নেবো না যে কীভাবে কী করছে না করছে। তো ওই জন্য আমি ওদের ওখানে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে যখন ওরা বালি পাথরগুলো ধুচ্ছিলো, আমি এখন তো ধুচ্ছে তো এখন ধুক, আমি নিচের কাজটা করে আসি। সেই জন্য ওরা সব ধোয়াধুয়ি করছে আর আমি নিচেই চলে এসেছি। এই কাজটা করে তারপর আবার ওদের জন্য একটু শরবত করে দিতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, ওরা ছাদে কাজ করছে। আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা কাজ করো, যে সকাল সকাল এসো, পাঁচটার দিকে এসো, মা তো তিনটে চারটার দিকে উঠে যায় ঘুম থেকে, আমাদের গেট খুলে দেবে, তুমি তখন তখন সকাল সকাল এসো ছাদে, তাহলে সকাল সকাল তোমরা কাজ করে নিলে তাহলে তোমাদের রোদ্দুরের মধ্যে কাজ করতে হবে না। কিন্তু ওই হয় না, আজকালকের ছেলেপেলে দেখলে তো সব অল্প বয়সে সব ছেলেপেলেরা কাজ কাজ শিখে কাজ করছে, ওরা তো অত সকাল সকাল উঠতে চায় না, কেউই আসেনি, সেই আস্তে আস্তে নটায়। আমি কিন্তু এমনি জোন হিসাবে কাজ করাচ্ছি না, কন্ট্যাক্ট দিয়ে দিয়েছি, তাহলে তো তোমরা সকাল সকাল আসতেই পারো।
ছাদে খুব রোদ্দুর, এখন যাব ওদের জন্য একটু শরবত নিয়ে যাব, তো ভালো করে ঢেকে ঢুকে নিচ্ছি আমি।